মঙ্গলবার কাঁথি মহকুমা ঘটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির সাধারণ সভার আয়োজন করা হয়। বৈধ পদ্ধতি মেনেই ভোটাভুটির মধ্য দিয়ে নতুন সমিতির গঠন হলো। সভায় মোট সতেরো জনের কমিটি গঠন করা হয়। উপস্থিত পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি uttam barik সহ অন্যান্যরা। কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির সাধারণ সভার আয়োজন করা হয় মঙ্গলবার। এই দিন বিশেষ সাধারণ সভার মধ্য দিয়ে বৈধ পদ্ধতি মেনে ভোটাভুটির মধ্য দিয়ে সমিতির নতুন কমিটি গঠন করা হয়। হরিপুর মৎস্য খটির সভাপতি বকুল বরের সভাপতিত্বে এই দিনই কমিটি গঠন করা হয়। কাঁথি শহরের এক বেসরকারি প্রেক্ষাগৃহে এই সভার আয়োজন করা হয়। বিশেষ সাধারণ সভায় মোট সতেরো জনের কমিটি গঠন করা হয়। এতে সমস্ত মৎস্য খটির সভাপতি এবং সম্পাদকের উপস্থিতি ও সমর্থনে কমিটি গঠন এবং কর্মকর্তা নির্বাচন হয়।
কোনো পরিষেবা প্রাপ্ত শ্রমিক, সে ধান চাষি, পান চাষি থেকে শুরু করে সবাইকে সবাইকে যথাযথ তার যে পাওনা, তার যে অধিকার তিনি কিন্তু প্রতিষ্ঠিত করার জন্য সর্বক্ষণ লড়াই করছেন। সেই ঠিক আপনাদের যে মৎস্যজীবী, যাদের মাছ চাষ, মাছ রপ্তানি এবং আমদানি করার সাথে সাথে জীবন জীবিকা জড়িয়ে রয়েছে, নিজের পরিবারের সুখ দুঃখ রয়েছে, নিজের সংসারের একটা জায়গা রয়েছে, করে খাওয়ার জায়গা রয়েছে, সেই জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার সমস্ত প্রকল্পের মাধ্যমে আপনাদের সঙ্গে সবসময় সাথী হয়ে রয়েছেন। আমাদের সভাধিপতি সাহেব বলছিলেন এক খুব ভালো কথা যে আমরা কেউ নয়, জনপ্রতিনিধি কেউ নয়, আমাদের জনপ্রতিনিধিদের সাথে সাথে আমাদের আধিকারিকরা থাকেন যারা, যাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আধিকারিকদের মাধ্যমে তার পরিষেবাগুলো পৌঁছে দেন আপনাদের কাছে। তো প্রতিটা জিনিসের একটা সংঘবদ্ধ একটা জিনিস জায়গা রয়েছে, যদি আমরা সংঘবদ্ধ না হই তাহলে আমরা লড়াই আন্দোলনে সামিল হতে পারবো না। সেই জায়গায় আজকে এই সমস্ত জায়গায় দেখুন, সমবায় সমিতি বলুন বা মৎস্যজীবী বলুন, যে কোনো জায়গায় একটা সংগঠন তৈরি হয়েছে, সেই সংগঠনের মাধ্যমে আপনারা আপনাদের কথা, আপনাদের সুবিধা অসুবিধা কিন্তু ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার যে মাধ্যমটা তৈরি করেন, তারই জন্য আজকে একটা সংগঠন তৈরি হয়, ক্লাব প্রতিষ্ঠান তৈরি হয়, একটা জায়গা তৈরি হয়, একটা রেজিস্ট্রেশন হয়। সেই জায়গার মাধ্যমে আপনারা আপনাদের কথা পৌঁছে দেওয়ার একটা ব্যক্তি তৈরি করেন বা ব্যক্তিকে চিহ্নিত করেন, যার মাধ্যমে আপনাদের কথা সেই জায়গায় পৌঁছায়। তার অফিস রয়েছে। আমি, আমরা তো অনেক খুশি যে আমাদেরকে তমলুক যেতে হয় না, আমাদের নিমতৌড়ি যেতে হয় না, আমাদের এখানে মিন ভবন রয়েছে। আপনারা সবসময় আপনাদের সুবিধা অসুবিধা আমাদের খেজুরি থেকে যে দীঘা পর্যন্ত যারা রয়েছেন তারা কিন্তু এই মিন ভবনে এসে বলতে পারেন বা আপনাদের যারা নেতৃত্ব দেন তাদের মাধ্যমে আপনাদের সুবিধা অসুবিধা পেয়ে থাকেন।
লক্ষ্মীবাবু যেটা করেছেন সেটা যথেষ্ট বৈধতা থাকেনি, কারণ ম্যাক্সিমাম খটি কমিটি তারা এটা জানতে পারেনি, সেই জন্যেই আজকে সভাটা হলো এবং এই সভায় উপস্থিতির হার প্রমাণ করবে যে কে ঠিক ছিলেন।
নতুন করে কি কমিটি ফরমেশন হবে আবার?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই ব্যাপারটায় আমার, আমি এক গেস্ট হিসেবে এসেছিলাম, মৎস্যজীবীদের সঙ্গে থাকার দীর্ঘদিনের একটা যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা শেয়ার করতে এসেছিলাম। এটা আজকে সাধারণ সভা হচ্ছে, সাধারণ সভায় প্রমাণ হবে কে ঠিক কে বেঠিক। তবে আপাতভাবে মনে হয়েছে যে যেটা হয়েছে সেটা বৈধ নয়।
আপনি একটা ভিডিও প্রকাশ করেছিলেন সেই দিন কি?
হ্যাঁ, আমি একই কথাই বলেছিলাম যে চারদিক থেকে খটিগুলো যখন ফোন করে আমাকে জানালো যে আমাদের জানানো হয়নি, তখন আমার মনে হয়েছে যে সব সদস্য না জানতে পারলে কোনো সাধারণ সভাই বৈধ হতে পারে না।
তাহলে এই যে খটি মহকুমার মধ্যে যে একটা দ্বন্দ্ব ক্রমশ প্রকাশ্যে আসছে, লক্ষ্মীনারায়ণ জানা বনাম amin sohel,
হ্যাঁ, দ্বন্দ্ব যে কোনো সংস্থায় থাকবে, দ্বন্দ্ব থাকা উচিত। দ্বন্দ্বই আমাদের ভুল ভ্রান্তিগুলোকে চিহ্নিত করে দেয় এবং যত সমালোচনা হবে, যত নিজেদের ভেতর তর্ক বিতর্ক হবে, তত দেখা যাবে যে দুর্নীতি কমে গিয়ে সঠিকভাবে কাজকর্ম হচ্ছে। থাকবে, দ্বন্দ্ব থাকবে, গণতন্ত্রে দ্বন্দ্ব কাম্য।
বলছি বলছি কোন কমিটিটা তাহলে বৈধ বলে মনে করছেন?
না, যেখানে বেশিরভাগ মানুষ থাকবেন, ওই মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, যেখানে বেশিরভাগ সদস্য থাকবেন তো সেই কমিটি বৈধ হবে। এটাই তো গণতন্ত্র।
সংগঠন সূত্রের খবর, এই দিন কাঁথি মহকুমা মৎস্যজীবী খটি উন্নয়ন সমিতির সভাপতি হিসেবে amin sohel এবং সম্পাদক rabindra bor, কোষাধ্যক্ষ nitai ghorai এবং হিসাবরক্ষক অজিত দত্তের নাম ঘোষণা করা হয়। এই দিনের সভায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি uttam barik, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তমাল তরুদাস মহাপাত্র, জেলা পরিষদের সদস্য রিজিয়া বিবি ও জেলা সহ মৎস্য অধিকর্তা সৌরেন্দ্র জানা প্রমুখ।
আমাদের কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতি, আমি তার আগে সহ সম্পাদক ছিলাম। যখন সহ সম্পাদক ছিলাম দু হাজার সতেরো আঠেরো সালে হয়েছিলাম, তখন আমাদের কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতি সমস্ত সেক্রেটারি সভাপতি উপস্থিত ছিলেন, ওনারা সই করেছিলেন রেজুলেশনে, এবং আমাদের গেস্ট হিসেবে আমরা সভাধিপতি এবং কর্মাধ্যক্ষরা যারা রয়েছেন এবং আমাদের মৎস্য অধিকর্তাকে আমরা ডাকি, কারণ ওনারা উইটনেস হিসেবে থাকেন যে এই কমিটিটা হয়েছে এটা স্বচ্ছভাবে হয়েছে। তা আমি যখন সহ সম্পাদক হয়েছিলাম, আপনাদের দ্বারা প্রস্তাবিত নামে আমি সহ সম্পাদক হয়েছি। পরবর্তীকালে কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতি যখন আমি সভাপতি হই, তখনও কিন্তু আমার কাছে রেজুলেশন এখনও আছে। আমরা প্রস্তাব আকারেই কিন্তু, প্রস্তাব সমর্থন আকারেই কিন্তু আমরা রেজুলেশন করেই আমাদের সভাপতি সম্পাদক হয়েছে এবং সেই কপিটা এডিএফ জেনারেল, এডিএফ মেরিন সকলকে এই কপিটা দেওয়া হয়। নিশ্চিতভাবে সেই প্রক্রিয়া করা দরকার ছিল। কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির আসতে সমিতির সকল সেক্রেটারি সভাপতি, আজকে যেমন কাঁথি এক নম্বর ব্লকের কোনো খটির সেক্রেটারি সভাপতিকে সেদিন ডাকা হয়নি, কাঁথি দেশপ্রাণ ব্লকের দুটো মৎস্য খটির সেক্রেটারি সভাপতিকে ডাকা হয়েছে, বাদবাকি কাউকে ডাকা হয়নি। এবং খেজুরি মৎস্য খটির যে উনিশটা মৎস্য খটি রয়েছে, যার আমাদের আমাদের একটাও মৎস্য খটিকে কেউ খবর পায়নি। তা না হলে আজকে বারো চৌদ্দটা মৎস্য খটির সেক্রেটারি সভাপতি আজকে আমাদের মধ্যে উপস্থিত হতে পারেন হতেন না। এবং যারা আমরা একটা কমিটি গঠন হলে একটা একটা যারা বর্ধিত কমিটি যারা রয়েছে, যারা বর্ধিত কমিটি রয়েছে সেই কমিটিকে আহ্বান করতে হবে। সেখানে প্রস্তাব সমর্থকের মাধ্যমে যে নাম আসবে সেই সভাপতি সম্পাদক হবেন। আজকে যারা আপনারা উপস্থিত রয়েছেন, আজকে তো আপনারা তো সকলেই কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির মানে সদস্য। আপনারা কতজন সদস্য আছেন হাত তুলুন দেখি। কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির আপনারা মানে যারা যারা খটির সাথে যুক্ত আছেন আপনারা হাত তুলুন, হাত তুলুন দেখি। এর বাইরে কি আমরা কাউকে ডেকেছি আজকে? ডাকিনি। নিশ্চিতভাবে আমরা যারা খটির সেক্রেটারি সভাপতি তাদেরকেই আমরা ডেকেছি এবং কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির যে বিগত দিনে যে মানে ষোলো সতেরো জন আপনাদেরকে নিয়ে যে কমিটিটা হয়েছিল সেই কমিটির সদস্য সদস্যদের আমরা ডেকেছি। নিশ্চিতভাবে ওনারা কেউ খবর পাননি। আজকে যদি আমি আমি যদি কাউকে দু চারজনকে নিয়ে প্রেস কনফারেন্স করে বলে দিই যে এই উনি সভাপতি বাদ, উনি সম্পাদক বাদ, আমি এটা করতে পারি না। আমি যে আজকে মিটিং ডেকেছি, আমি আমাদের সম্পাদক মহাশয় লক্ষ্মীনারায়ণ জানা মহাশয়কে আমি বারংবার কল করেছি, মেসেজের মধ্য দিয়েও আমি পাঠিয়েছি, উনি কল রিসিভ করেননি। আমি সকলকে ডেকেছি, আমি সকল মৎস্য খটির সেক্রেটারি সভাপতিকে ডেকেছি। আজকে মিনিমাম আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন পঁচিশ ছাব্বিশটা মৎস্য খটি সেক্রেটারি সভাপতি, নিশ্চিতভাবে আপনারা সকলেই কিন্তু এই এই যে আমাদের নতুন কমিটি অনেকেই আজকেই জানতে পেলেন, আজকে এসে জানতে পেলেন। আজকে সাধারণ সভা আমরা বিগত নোটিশে, আজকে সাধারণ সভা আমরা বিগত দিনে নোটিশে ডেকেছিলাম, আজকে সেই সাধারণ সভা রয়েছে। আমরা আজকে উন্নয়নের কথা বলবো। নিশ্চিতভাবে সেদিনকে যেটা কমিটি হয়েছে সেটা অবৈধ, সকলেই জানেন, সেটার কোনো আমাদের পরিপ্রেক্ষিতে পড়ে না। আর আজকে আমাদের উন্নয়ন কোথা হবে, আমরা কোথাও যেন এই কমিটি টমিটি নিয়ে ব্যস্ত হয়ে আমাদের খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির যারা মৎস্যজীবীরা রয়েছে তাদের যে মৎস্যজীবীদের যে সুবিধা অসুবিধা, তার তাদের যে দায় দায়িত্ব, সেখান থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা মৎস্যজীবীদের সাথে যোগাযোগ রাখছি না, আমরা শুধু ব্যক্তিগত স্বার্থে চরিতার্থ করার জন্য আমি উঠে পড়ে লেগেছি, কিন্তু এগুলো থেকে দূরে আসতে হবে। আজকের দিনে যারা আপনারা মৎস্যজীবী নেতৃত্ব নির্বাচিত হবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যাতে মৎস্যজীবীদের কথা ভাববেন, মৎস্যজীবীদের কথা কাজ করবেন, মৎস্যজীবীদের জন্য চলবেন। নিশ্চিতভাবে যদি আপনি দেখবেন মৎস্যজীবীদের, তাহলে আপনি অরিজিনাল বা আপনি মৎস্যজীবী নেতাভাবে পরিচিত হবেন। নিশ্চিতভাবে আজকে উন্নয়ন নিয়েও আমি কথা বলতে বলবো, কারণ এডিএফ জেনারেল সাহেবকে আমরা সবসময় পাই না। উন্নয়ন নিয়েও আমি কথা বলতে বলবো, কারণ উন্নয়ন নিয়ে, কারণ ওনাদের কাছে আমরা যদি পেশ করি নিশ্চিতভাবে সেই কাজগুলো বিগত দিনেও হয়েছে, আগামী দিনেও হবে। আমি খেজুরি মৎস্যকটিতে আমি এর আগে প্রত্যেকটা মৎস্যখটি ভিজিট করেছিলাম, সেখানে অনেক অনেক দুর্দশা রয়েছে। সেই আমাদের খেজুরি মৎস্যখটি অনেক কাজ করতে বাকি রয়েছে। সেই মৎস্যখটিগুলোতে আমাদের নিশ্চিতভাবে আমাদেরকে আশ্বস্ত করতে হবে, সেই মৎস্যখটিগুলোতে যেতে হবে, আমাদেরকে গিয়ে আমাদের এ করতে হবে। দক্ষিণ পুরুষোত্তমপুর আমাদের শৌলাটু মৎস্যখটি, সেখানে আমাদের নতুন মৎস্যখটি মিনিমাম একটা তিরিশ পঁয়ত্রিশটা আমাদের সেখানে নৌকো রয়েছে, সেখানে কেউ যেত না। ওনারা বিগত দিনের কমিটিতে আমাদের সমিতিতে ছিলেন, ওনাদেরকে কেউ এ করে বাদ দিয়ে দিয়েছে।
রঞ্জন মাইতির রিপোর্ট, খবর বিসিবিএস।